রেস্টুরেন্ট স্টাইলে পাস্তা যদি ঘরে তৈরি করা যায় তাহলে কিন্তু এত চড়া দাম দিয়ে কিনে খেতে হয় না। কিছু ইনগ্রেডিয়েন্টস থাকলে বাসায় তৈরি করে নেওয়া যায় যখন তখন। তাহলে চলেন আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে আসি। প্রথমে একটা পাত্রে পরিমাণ মতো পানি বয়েল করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে দুই কাপ পরিমাণ ম্যাকারনি, এক টেবিল চামচ পরিমাণ তেল এবং স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এরপর ভালো করে নেড়ে মিশিয়ে সিদ্ধ করে নিতে হবে। খুব বেশি যেন সেদ্ধ না হয় সেদিকে আবার খেয়াল রাখতে হবে, কারণ বেশি সেদ্ধ হলে কিন্তু ম্যাকারনিগুলো ভেঙে যাবে। সেদ্ধ হয়ে গেলে এবার পানি ঝরিয়ে নিতে হবে। এবার একটি প্যানে দুই টেবিল চামচ তেল দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখন দুই মিনিটের মতো ফ্রাই করে নিতে হবে। দুই মিনিট পর দিতে হবে কিউব করে কাটা টমেটো, আর এখানে টমেটো আছে প্রায় দুইটা। আবারও দুই মিনিট ফ্রাই করে নিতে হবে। টমেটোগুলো যখন কিছুটা সফট হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে বিফ কিমা। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। কেউ চাইলে বিফের পরিবর্তে চিকেন দিয়েও করে নিতে পারবে। এবার পাঁচ মিনিটের মতো রান্না করতে হবে। এখন দিতে হবে দুই টেবিল চামচ আদা এবং রসুনের পাউডার। যদি পাউডার না থাকে সেক্ষেত্রে আদা রসুনের পেস্ট দেওয়া যাবে। আর দিতে হবে এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং সামান্য পানি দিয়ে সবকিছু একসাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দশ মিনিটের জন্য ঢেকে দিতে হবে। দশ মিনিট পর দিতে হবে কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ টমেটো সস এবং এক কাপ কিউব করে কাটা ক্যাপসিকাম। এবার আবারও সব কিছু মিশিয়ে পাঁচ মিনিট রান্না করতে হবে। পাঁচ মিনিট পর সেদ্ধ করা ম্যাকারনিগুলো দিয়ে দিতে হবে। এবার আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে সামান্য কিছুটা লবণ দিতে হবে। আগে টেস্ট করে দেখতে হবে লবণ লাগবে কিনা, যদি না লাগে তাহলে প্রয়োজন নাই। এবার দিয়ে দিতে হবে গ্রেট করা মোজারেলা চিজ। চিজ একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি টেস্ট হবে। এবার চুলার আঁচ কমিয়ে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। এই তো রেস্টুরেন্ট স্টাইলে পাস্তা রেডি। এই নেন, রেসিপিটা দিয়ে দিলাম। এবার যখন ইচ্ছা তখন বাসায় তৈরি করে নিন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।